চাবারি চা চুমুকেই সাত, চুমুকেই সাত।
ইরো কিতা করে বুঝলাম না, ইলা চিল্লার কেনে?
এ ভাই, এ ভাই, ভাইও ভাইও, হুম, মজা করে খাওয়াইম।
আরে না না, খাইতাম না, খাইতাম না।
আও মিয়া, সেই স্বাদ করে খাবাইম, আও, টাকা লাগতো না, আও।
ওই ওই আইরাম, তোমারে কাম লইব খারাও, ঠিকই কাম লইতাম পানিনি বললো একটা পাইছি রে।
হালাই তো কইল না রং চা খাইতো না দুধ চা খাইতো, দুধ চা দিলে মজা করি, এমন মজা খাবাইমু, পাঁচ টাকার চা দশ বিশ টাকা লইলি মো তোর থাকি। দমল দমল ওলো বাবাই চা দেখবানে সেই স্বাদ।
ও ভাই, চাটা তো সেরা হয়েছে রে, ও সেরা বেতালা চা।
বেতলা হয়েছে নি? হুম, ধন্যবাদ ভাই।
আরেকদিন আই মনে হ্যাঁ।
এই উবা উবা, অত মজা করে চা খাবাইলাম, টেকা না দেয়া দিতে হয়, বিশ টাকা দে।